রাখ।
হ্যাঁ, এক মছলি আমি বলবো, বাবা বলবে পানি মে গই, তুই ছাপা। তারপরে আবার দো মছলি আসবে, আমি বলবো দো মছলি, বাবা বলবে দো মছলি। দুবার হয়ে গেছে দো মছলির বেলায় দুবার দো মছলি বলা হয়ে গেছে। তুই বলবি পানি হয়ে গই, আমি পানি হয়ে গই, বাবা বলবে ছাপাক, তুই বলবি ছাপাক। আবার আপনি তিন মছলি।
বুঝেছি বুঝেছি হুম বুঝেছি।
বুঝেছিস? চলো স্টার্ট, চলো স্টার্ট।
হুম।
হুম, এক মছলি
पानी में गई।
पानी में गई।
नहीं, आज तो शुरू में ही गंडगोल। एक मछली,
पानी में गई।
छपाक।
दो मछली,
दो मछली।
पानी में गई।
पानी में गई,
छपाक।
छपाक।
तीन मछली,
तीन मछली।
पानी में गई।
तीन तीन मछली, तीन मछली को तीन बार बोलते হবে।
अच्छा तीन मछली। ओ अरे यार ती, तीन मछली।
चलो फिर से स्टार्ट करते हैं। तीन मछली থেকে স্টার্ট করবো।
हाँ हाँ हाँ,
আচ্ছা ওকে, तीन मछली
तीन मछली।
तीन मछली।
पानी में गई,
पानी में गई।
पानी में गई।
छपाक,
छपाक।
छपाक।
चार मछली,
चार मछली।
चार मछली।
चार मछली
चार पानी में गई।
पानी में गई।
पानी में गई,
पानी में गई।
छपाक।
छपाक, दो मछली
छपाक।
दो मछली।
पानी में गई।
पानी में गई,
छपाक।
छपाक।
तीन मछली
तीन मछली।
तीन मछली।
पानी में गई,
पानी में गई।
पानी में गई।
छपाक,
छपाक।
छपाक।
चार मछली,
चार मछली।
चार मछली।
चार मछली
पानी में गई।
पानी में गई।
पानी में गई, छपाक, पानी।
पानी में गई।
শেষ।
স্বাগত সকলকে Pubalir Paglamiতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা vlog। আর আশা করছি আজকের vlogটা তোমাদের শুরু থেকেই বেশ ভালো লাগছে। শুরুতে একটুখানি মজা ছিল, তারপরে সকালবেলায় এই যে প্রকৃতির সাথে সময় কাটানো, এটার মধ্যে একটা আলাদাই আনন্দ আছে। আর আমরা যে জায়গাটায় আছি, না শহর না গ্রাম, বেশ ভালো একটা জায়গায় আমরা আছি, প্রকৃতির একদম কাছাকাছি। এই দেখো পাখি এখানে এসছে জল খেতে, এই জলের পাত্রে বাবু জল দিয়ে রাখেন, আর এই যে পাখিরা এসে খাবারও খায় জলও খায় এখানে। আর এই বছরে বেশ কিছু স্ট্রবেরি হয়েছে, দেখো এখানটায়, এটা অনুরাগের লাগানো গাছ ছিল, তো এতে বছর বছর আসে, এইবারে কিন্তু বেশ বড় সড়ো কতগুলো স্ট্রবেরি হয়েছে।
এই যে দেখো কি সুন্দর, এটা পারা যাবে, এটা পারা যাবে, ওইটা পারা যাবে।
পারো না মা। এটা
আরো গাছ করতে পারলে সত্যিই ভালো হতো এটার। এ মা এটা খেয়ে নিয়েছে, দেখ খেয়ে নিয়েছে, কি সুন্দর।
কি স্ট্রবেরি কোথায়?
খাই।
হ্যাঁ,
টক টক লাগবে না, মিষ্টি মিষ্টি টক টক।
এমন ভাব করছিস কোনোদিন খাসনি। টেস্টি না? দেখাও ক্যামেরার সামনে একটুখানি। হ্যাঁ, রেড রেড।
আমরা ছোটবেলায় এরকম আলোতে বসে, মানে রোদে বসে পড়তাম বারান্দায় পাটি পেতে। এটা আসলে হয়ে ওঠে না আমাদের এখনকার বাচ্চাদের জন্য, সত্যিতেই হয়ে ওঠে না। বিশেষ করে আমরা যারা এইসব জায়গায় থাকি, গ্রামের মধ্যে একটুখানি হলেও শহরের কাছাকাছি থাকলে কিন্তু এটা হয়ে ওঠে না। তো এখন আমার মোটামুটি একটা ইচ্ছে হয়েছে যে ছেলেকে এখানে ছাদে বসিয়ে পড়াবো এইভাবে। অনেকের হয়তো হয়, কিন্তু সত্যি আমার ঘরে এটা হয়ে ওঠে না। তো এবার থেকে ভেবেছি যে যেদিন যেদিন ঘরে থাকবে ছাদে বসে পড়াবো। আর এই যে দেখো এখানে এই ছোট ছোট বেগুন হয়েছে, এটা মামুনির লাগানো গাছ। তো আজকে বেশ কটা বেগুন হয়েছে, দেখো এখানে অনেকগুলো বেগুন পেরেছি। আর এইগুলো রান্না করব আজকে দুপুরবেলা, এটা রান্না হবে।
হুম।
কিন্তু গাছে কোনো পোকা নেই।
আজকের সকালটা বেশ সুন্দর। এখানে দেখো আরো মৌমাছি এসছে, এখানে মধু খাবে বলে। জ্ঞানুকে বলছি কিচ্ছু করবে না তোকে, দেখ তুই কামড়াবে না। ও ভয় পাচ্ছে কামড়ে যদি দেয়। আমি বলছি না, একদমই কামড়াবে না। আর সকালবেলায় পড়াশোনাটা করতে পারলে এরকম আলোর মধ্যে বসে সত্যি ভীষণ কাজে দেয়। যে কোনো কাজ দেখবে মন লাগে সকালবেলায় যদি এরকম একটু বাইরে প্রকৃতির সঙ্গে বসে করা যায়। যদিও অন্যদিকে চোখ যায়, কিন্তু তারপরেও মনোযোগটা কিন্তু মনোনিবেশ করা যায় সত্যি কথা, যে কোনো কাজে আর কি। আমরা সবাই মিলে আজকে গেছি। আমি অন্যদিন ছাদে যাই ধরো একা একা, সকালবেলায় একা একাই ছাদে একটুখানি গিয়ে হেঁটে ঘুরে আসি, কিন্তু আজকে সবাই মিলে গেছি। জ্ঞানুও গেছে, অনুভব গেছে, অনুভব আবার নিচে চলে এসছে, এই চা বানিয়েছে, তারপর জ্ঞানুর জন্য দুধ নিয়েছে। সকালবেলায় আজকে ছাদে বসেই চাটা খাওয়া হবে। আর মৌমাছিটাকে দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই না?
চায় চায় গরম চায়, গরম গরম চায়, চাই চায় চায় চায়, হ্যাঁ চাই চায়, গরম গরম চায়।
মুড়ি। বাবা, আমি না স্ট্রবেরি খেয়েছি। বাবা, স্ট্রবেরি খেয়েছি।
কি করে?
Fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we.
উপরে বেশ কিছুক্ষণ কাটিয়ে নিচে চলে এসেছি। এখানে এবার রান্না করব। আজকে রান্না করব বাঁধাকপির তরকারি, আর তার সাথে ওই যে বেগুনগুলো দেখেছো সেগুলো রান্না করব, মশলা দিয়ে রান্না করব একটুখানি। আজকের ব্লগে তোমাদের সাথে কোনো রেসিপি শেয়ার করিনি, এই বেগুনের রেসিপিটা আমি ভাবছি একবার শেয়ার করব তোমাদের সাথে। আর রান্না হয়ে গেছে, এবার আমি স্নান করে চলে গেছি ছাদে ফুল আনতে। এই যে কামিনী ফুলের গাছটা দেখছো, এত সুন্দর গন্ধ না, ভীষণ ভালো লাগে। ফুল নিয়ে এসে তারপর পুজোও দিয়ে নিয়েছি। অনুভব তখনই চলে গেছে অফিসে। আর এখানে পুজো দেওয়ার পর মনটা বেশ শান্ত শান্ত লাগে, বেশ ভালো লাগে। আর খাওয়া দাওয়া করেছি আজকে অনেকটা দেরিতে। আর এই বেগুনটা জ্ঞানুর ভীষণ পছন্দ হয়েছে, ও খালি খালি বেগুনই খেয়ে নিয়েছে অনেকটাখানি, মানে এতটাই ভালো লেগেছে ওর কাছে। আর এই রেসিপিটা কিন্তু আগে অনেক করতাম, কিন্তু জ্ঞানুর মনে হয় না খাওয়া হয়েছে কোনোদিন, অনেক বছরে করিনি সত্যি কথা। দই বেগুন করেছি কিন্তু এটা করিনি, অনেক দিন হয়েছে। তাই আজকে করে আমারও বেশ ভালো লাগছে। তো আজকের ভিডিও এইটুকুই ছিল। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
কি পোকা? হ্যাঁ, কি পোকা এটা?
দেখা হবে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিওতে, অপেক্ষা করো, নতুন নতুন vlog নিয়ে আসবো। আজকে এখানেই, টাটা।